আসসালামু আলাইকুম। যারা হচ্ছে পাইকারি ব্যবসা করতে আছেন অথবা যাদের শোরুম রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, Samia Fashion আসলে যে সুযোগ সুবিধা দেয় বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে এই সুযোগ দিবে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা চাইলেই ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো তৈরি হয়ে থাকে, সবগুলাই hundred percent original authentic fabric দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি হয়ে থাকে। ভাই, আমাদের যে কোনো প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে ফেরত দিতে পারবেন। আপনার মেমোতে, প্রত্যেকটা মেমোতে লেখা থাকবে এই জিনিসটা যে আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। তবে আমাদের একটা কন্ডিশন থাকে যে আপনাকে অবশ্যই দুইটা মাস চেষ্টা করতে হবে বিক্রি করার জন্য। আপনি বিক্রি করার চেষ্টা করবেন, তারপর যদি বিক্রি করতে না পারেন আপনি ফেরত দিতে পারবেন। তো এখন আসেন আমরা এক একটা করে আপনাদেরকে প্রোডাক্টগুলো একটু দেখাই দিই। খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছে আজকে ইন হাউস হয়েছে। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডিটা। জাস্ট ফুল বডিটা দেখেন, এটা কিন্তু হচ্ছে বারো আউন্সের কাপড় থাকবে। আমি যদি একটু কাছ থেকে স্পান্ডেক্সটা দেখাই দিব আপনাদেরকে এবং ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই কালার গ্যারান্টি পাবেন। যদি কাস্টমার এমন কোনো অভিযোগ করে যে প্রোডাক্টের কালার নষ্ট হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি হচ্ছে এই প্রোডাক্টটা কাস্টমারের কাছ থেকে ফেরত নিয়ে নেবেন, আমরা আপনাদেরকে টাকা ফেরত দিয়ে দিব। তো আমি যদি একটু দেখাই ফ্রন্ট সাইডের লুকটা দেখেন কতটা প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট এটা। আর একটা জিনিস আমি দেখাই দিচ্ছি, আমাদের এই প্রোডাক্টগুলোতে কয়েন পকেটের কাছে এখানে এমব্রয়ডারি করা আছে। আমরা যদি একটু আপনাদেরকে ভিতর সাইডের হচ্ছে প্রোডাক্টটা দেখাই, ভিতর সাইডের ফেব্রিকটা দেখেন, জাস্ট ফেব্রিকটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট এটা। আর এক্সেসরি যা কিছু থাকবে সবকিছু হচ্ছে ক্যালভিন ক্লিনের থাকবে, রিপিট বাটন থাকে, বাটন সবকিছু যা আছে সবকিছুই কিন্তু আমাদের ক্যালভিন ক্লিনের থাকবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যদি একটু দেখাই দিই, জিপারটাও কিন্তু ওয়াই কে জিপার ইউজ করা আছে। খুবই বেটার একটা কোয়ালিটি প্রোডাক্ট, স্পান্ডেক্সটা খুব ভালো আছে। থার্টি থেকে হচ্ছে আমাদের কাছে এই প্রোডাক্টটা থার্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। আর প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড প্রাইস আমাদের এই প্রোডাক্টটা আজকে যেটা দেখাচ্ছি চারশো পঁচানব্বই টাকা ফিক্সড প্রাইস পড়বে। তো আমরা হচ্ছে আপনাদেরকে এখন একটু দেখাই দিই, ক্যালভিন ক্লিনের মধ্যে আসলে দুইটা ওয়াশ আমাদের কাছে আছে, একটা হচ্ছে অ্যাশ কালার, একটু কাছ থেকে দেখাই দাও তো এই প্রোডাক্টটা। আমরা যদি একটু আপনাদেরকে ফ্রন্ট সাইডের লুকটা একটু দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। ভাই এতটুকু নিশ্চিন্তে আপনি হচ্ছে যারা ভিডিও দেখতেছেন আমাদের এতটুকু নিশ্চিন্তে আপনি প্রোডাক্ট নিতে পারেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে প্রোডাক্টগুলো তৈরি হয়ে থাকে। আপনি প্রয়োজনে সরাসরি অফিস ভিজিট করে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, স্পান্ডেক্স খুব ভালো আছে। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে, আমি যদি বলি আপনাদেরকে, এটা প্রাইস পড়বে চারশো পঁয়ত্রিশ টাকা। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র চারশো পঁয়ত্রিশ টাকা। আর ক্যালভিন ক্লিনে যেটা দেখাইলাম ব্লু ওয়াশের, সেটা প্রাইস পড়তেছে আমাদের চারশো পঁচানব্বই টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই ব্লিস্টার যদি ভেঙেও ফেলেন, সাপোজ দুইটা প্রোডাক্ট মিলে আপনি হচ্ছে আমার কাছ থেকে এটা আপনি হচ্ছে বিশ পিস প্রোডাক্ট নিয়েছেন, এর মধ্যে মাত্র আপনি দুই চার পাঁচ দশ পিস প্রোডাক্ট বিক্রি করছেন, বাকি প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারতেছেন না, ময়লা দাগ ভাঁজের দাগ হয়ে গেছে, একদিনভাবে দীর্ঘদিন ভাঁজ করে রেখে দিচ্ছেন, এই ধরনের কোনো দাগ মাখাবেন না, কোনো সমস্যা নেই, আমি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিব। আপনি অথবা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। আপনি ব্যবসা ছেড়ে দিয়েছেন, দোকান ছেড়ে দিয়েছেন, আপনার কাছে যে প্রোডাক্টটা অবশিষ্ট থাকে আপনি সেই প্রোডাক্ট আমাদেরকে ফেরত দিতে পারবেন।
তো আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা দেখেন। আর অনেক প্রবাসী ভাই আছেন যারা হচ্ছে দেশে এসে ব্যবসা করতে যাচ্ছেন, ভাই যারা অনেকে আছেন যারা আমাদের ভিডিও দেখে থাকেন, তো আমি তাদের উদ্দেশ্যে আসলে বলবো যে গার্মেন্টসের ব্যবসা বাংলাদেশের মধ্যে আপনি যদি বলেন তাহলে পারা মোস্ট পপুলার একটা বিজনেস, এবং এই প্রোডাক্ট এই যে যে ব্যবসাটা, এই ব্যবসায় অল্পতে এবং অল্প পুঁজিতেও ভালো লাভ করা সম্ভব এই প্রোডাক্টটাতে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। এটা হচ্ছে অ্যারোপোস্টাল ব্র্যান্ডের, অ্যারোপোস্টাল ব্র্যান্ডের খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। এটা ফেব্রিকের অংশ থাকবে হচ্ছে সাড়ে এগারো অংশের কাপড়, স্প্যান্ডেক্সও খুব ভালো আছে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা প্রাইস পড়বে। তো যারা আজকের ভিডিওটা দেখছেন, যদি প্রোডাক্টটা ভালো লেগে থাকে, আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে আপনারা আমাদেরকে ইনবক্সে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ হচ্ছে মেসেজ করে আপনার প্রোডাক্টটা আরও যদি বিস্তারিত জানতে চান আপনি জানতে পারবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস পড়বে চারশো সত্তর টাকা, যেটা হচ্ছে আমরা অ্যারোপোস্টাল ব্র্যান্ডের দেখাইলাম, দুইটা ওয়াশের থাকবে প্রোডাক্টটা। এখন আমরা একটু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের আরেকটা যেটা ওয়াশ আছে লাইট ওয়াশের মধ্যে, এটা মিড লাইট ওয়াশের মধ্যে। যদি একটু কাছ থেকে দেখাই দেই, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। দেখেন কতটা প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট এটা। স্প্যান্ডেক্স খুবই ভালো স্প্যান্ডেক্স আছে, আশা করছি প্রোডাক্টটা আপনাদের অবশ্যই অপছন্দ হবে না। তো এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। এই হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুক, আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। দেখেন কতটা প্রিমিয়াম গেটআপের প্রোডাক্ট এটা। এই যে তো শুনতে ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকটা প্রোডাক্টই ভাই আপনাদের অবশ্যই পছন্দ হবে, অপছন্দের কোনো কিছু নাই এখানে। তো এই প্রোডাক্টটার সাইজ থাকবে হচ্ছে থার্টি থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এখন দেখাই আমেরিকান ইগলের ব্ল্যাক ওয়াশে একটা প্রোডাক্ট আছে, এটা কোয়ান্টিটি খুবই কম আছে, মাত্র একশো পিসের মতো প্রোডাক্ট আছে। একটা আছে ব্ল্যাক ওয়াশে থাকবে এবং একটা আছে ব্লু ওয়াশের মধ্যে থাকবে। আচ্ছা, আমরা একটু ব্লু ওয়াশটা আপনাদেরকে ফার্স্ট দেখাই দিচ্ছি। এটা প্রাইস পড়বে হচ্ছে আমাদের এই যে প্রোডাক্ট আছে, এটা প্রাইস পড়বে চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা প্রাইস পড়বে। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুক। এটা বারো আউন্সের কাপড় থাকবে, তুলনামূলক স্পান্ডেক্স একটু কম আছে। আমেরিকান ইগলের যে দুইটা ওয়াশ আছে, একটাতে স্পান্ডেক্স অনেক বেশি আর একটাতে একটু স্পান্ডেক্স কম আছে। এটা প্রাইস পড়বে চারশো নব্বই টাকা। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরত দিতে পারবেন নিশ্চিন্তে, নির্দ্বিধায় আপনি আমাদের কাছে ইনভেস্ট করতে পারেন। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন মানে ব্যাংকে টাকা রেখে দিয়েছেন, আপনার একটা টাকা লস হওয়ার সম্ভাবনা নাই। তো আমরা দেখাই দিতেছি, দেখেন এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আমেরিকান ইগলের প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর একটা লুক আছে। প্রত্যেকটা প্রোডাক্টের ফ্রন্ট সাইডে যদি দেখাই এমব্রয়ডারি করা আছে এখানে, তারপর পকেটে যদি দেখাই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের এখানে কিন্তু হচ্ছে আমাদের হচ্ছে আমেরিকান ইগলে প্রিন্ট করা আছে। তো একটা প্রোডাক্ট আসলে আমরা সবসময় চেষ্টা করি যে যে প্রোডাক্ট আমরা তৈরি করবো সেটা যেহেতু ফেব্রিক আমরা এক্সপোর্টের ফেব্রিক পাচ্ছি, ভালো একটা ওয়াশ করার চেষ্টা করি, ভালো সুইং কোয়ালিটি অবশ্যই। আমরা দীর্ঘ তেরো বছর হচ্ছে ডেনিম নিয়ে কাজ করতেছি, তো বুঝতে পারতেছেন যে আমাদের কতটা অভিজ্ঞতা আছে। এবং আমাদের ফ্যাক্টরিতে যারা কাজ করে প্রত্যেকটা হচ্ছে আমি যদি বলি সুইং অপারেটর আছে যারা অনেক অভিজ্ঞ সম্পন্ন লোক, প্রত্যেকটা হচ্ছে লোকই মিনিমাম সাত থেকে আট বছর হচ্ছে গার্মেন্টস লাইনে কাজ করছে। এই ধরনের লোক দিয়ে কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট সুইং করে থাকি। তো তারপর দেখাই দিচ্ছি আমরা, এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাকের প্রোডাক্ট, এটা স্পান্ডেক্স খুব ভালো আছে, হালকা একটু হার্ড টাইপের প্রোডাক্টটা। তবে ভাই স্পান্ডেক্সটা দেখলে পরে আপনার মন জোড়ায় যাবে যে এত সুন্দর স্পান্ডেক্স। এটা পিওর জেড ব্ল্যাক, এটা কোনো ফেড ব্ল্যাক না, পিওর জেড ব্ল্যাক। এটা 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 অল্প কিছু প্রোডাক্ট আছে, থার্টি থেকে এই প্রোডাক্টটা থার্টি থার্টি এইট পর্যন্ত হচ্ছে সাইজ আছে আমাদের কাছে। তো আমেরিকান ইগলের দুইটা প্রোডাক্ট দেখাই দিলাম। ব্ল্যাকের যেটা আছে এইটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। তো যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই দশ পিসের ব্লিস্টার করা থাকে এবং আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আপনারা হচ্ছে নিতে পারবেন আপনাদের নিজ জেলাতে। আর প্রোডাক্টটা বিক্রি করতে না পারলে প্রত্যেকটা প্রোডাক্টই ভাই ফেরত। ভিডিও ডাউনলোড করে রেখে দেন। আমরা দীর্ঘ তেরো বছর ব্যবসা করতেছি, আজ পর্যন্ত কোনো কাস্টমারের সাথে আমাদের দুই কথা হয় নাই যে ভাই আপনি কেন প্রোডাক্ট আনছেন, কিসের জন্য আনছেন, কোনো প্রশ্ন করা হবে না আপনাকে। আপনি যদি কখনো প্রোডাক্ট ফেরত নিয়ে আসেন, কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকার দরকার নেই। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার সাথে যেন আমাদের সুসম্পর্কটা বজায় থাকে এবং আপনি যদি ভাই ভালো থাকেন আমি ভালো থাকবো, কারণ আপনারা মাঠ পর্যায়ে কাজ করেন। আপনি যদি আমার একটা প্রোডাক্ট নিয়ে ভালো সেল করতে পারেন, দুই টাকা বেশি প্রফিট করতে পারেন, অবশ্যই আপনি আমার কাছে আসবেন যে না আমরা Samia Fashion থেকে একটা প্রোডাক্ট নিয়েছিলাম, সামিয়া ফ্যাশনের প্রোডাক্টগুলো অনেক ভালো কোয়ালিটি ছিল, তাদের ফ্যাসিলিটি অনেক ভালো, তাদের প্রোডাক্টের প্রাইস কম, তাদের প্রোডাক্টের সুইং ভালো, ফেব্রিক ভালো। তো সবকিছু মিলায় যদি আপনি যদি একটা ভালো একটা প্রোডাক্ট নিতে চান, অবশ্যই Samia Fashion ভিজিট করে Samia Fashion থেকে প্রোডাক্ট নিতে পারেন। Samia Fashion উত্তরাতে দীর্ঘ তেরো বছর ব্যবসা করতেছে। বারবার বলে দিচ্ছি, দীর্ঘ তেরো বছর একটা প্রতিষ্ঠানে ব্যবসা করা কিন্তু ভাই এটা সো টাফ। যদি প্রোডাক্টের কোয়ালিটি না ভালো থাকে, যদি আমাদের সিস্টেম ভালো না থাকে, যদি আমাদের দেখা গেছে সেলসম্যানদের যদি আচার আচরণ ব্যবহার যদি ভালো না থাকে, তাহলে এক জায়গাতে তেরো বছর ব্যবসা করা অসম্ভব ব্যাপার। এটা মাত্র পাঁচ হাজার টাকা পুঁজির Samia Fashion আজকে কয়েক কোটি টাকায় দাঁড়ায় আছে। তো এটা সবই আপনাদের ভালোবাসার জন্য যে আপনারা হচ্ছে আমাদেরকে পছন্দ করছেন, আমাদের যে সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিচ্ছি, আপনাদের সাথে আমাদের যে সুসম্পর্ক, আমি আশা করছি এই সুসম্পর্ক, আমি মনে করি যে এই সুসম্পর্কের জন্য আজকে Samia Fashion এই পজিশনে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো হচ্ছে আমরা আমাদের ভিডিওটা শেষ করছি। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি এবং যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং প্রতি প্রোডাক্টটাই আপডেট পেয়ে যান আমরা ভিডিও আপলোড করার মাত্রই। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।